সিলেট থেকে চট্টগ্রামে যাওয়ার পথে এক তরুণীকে কিন্তু লোমহর্ষকভাবে ধর্ষণ করা হয়। ঘটনাটি শুনলে আপনাদের গা শিউরে উঠবে। আর তার আগে যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সম্পূর্ণ ঘটনাটি শুনতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তরুণী যখন সিলেটে থেকে রওনা দেয় চট্টগ্রামে যাওয়ার জন্য, সেখানে তিনি টিকিট না কেটেই সেই ট্রেনের একটি খাবারের বগিতে উঠে পড়ে এবং প্রতিমধ্যে তাকে কিন্তু চারজন যুবক মিলে তাকে ধর্ষণ করে। লাকসাম আসার পরে কিন্তু যে ট্রেনটি, তখন তারা তাকে ধর্ষণ করে, লোমহর্ষকভাবে সেখানে তারা ধর্ষণ করে। আসলে তারা ধর্ষণ করার সময় সেখানের যে ট্রেনের ভিতর যে পুলিশ রয়েছিল তারা কিন্তু তাদেরকে আটক করে। সেখান থেকে তিনজনকে ধরতে পারে পুলিশ। তারপরে সেখান থেকে কিন্তু একজন পালিয়ে যায়। পরে কিন্তু তাকে সেই নোয়াখালী থেকে ধরা হয় একজনকে। আসলে একটা জিনিস চিন্তা করে দেখেন যে মানুষ কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে। আসলে আমাদের তরুণীদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে, কারণ একটা জিনিস হুটহাট করে কোনো গাড়িতে বা ট্রেনে ওঠা উচিত নয়, কারণ রাতের ব্যাপার, অনেক সময় মানুষের অনেক কিছুই মন মানসিকতা নষ্ট হয়ে যায় এই সমস্ত তরুণীদের দেখলে। যারা নোংরা মাইন্ডের লোক তারা কিন্তু লোভ সামলাতে পারে না, যার কারণে কিন্তু এমন দুর্ঘটনা ঘটে থাকে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে তরুণীকে ধর্ষণ করা হয়েছে, সে তরুণীর এখন অবস্থা কি। আসলে আমাদের সমাজের যে কতগুলো নিকৃষ্ট মন মানসিকতার মানুষ রয়েছে, যাদের কারণে কিন্তু কোনো মা বোন আজ কিন্তু নিরাপদ নয়। তো আইনের কাছে অবশ্যই জোরদার করা উচিত তাদেরকে, যে যেন এ সমস্ত মানুষের শাস্তি হয়। কারণ হচ্ছে তারা যদি শাস্তি না পায় তাহলে কিন্তু আবারও সেই পূর্বের মতো কিন্তু অপকর্মে লিপ্ত হবে এবং আবারও অপরাধে কিন্তু জড়িয়ে যাবে, যাতে করে কিন্তু দেশের অপরাধ সংখ্যা আরো বাড়তে থাকবে এবং দেশের যে তরুণ তরুণীরা রয়েছে তারা কিন্তু নিরাপদে চলাফেরা করতে পারবে না। তো আইনের প্রতি সুদৃষ্টি রেখে আবারও বলবো যেন এই সমস্ত অপরাধীকে সুষ্ঠু বিচার করে তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে আর কোনো অপরাধী এ সমস্ত অপরাধ করতে পারে না। তো দেখা যাক যে সেই তরুণীকে ধর্ষণ করার যে চারজন আসামি তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে। এখন তাদেরকে কি বিচার করে আমাদের আইন আদালত, সেটি এখন দেখার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।